ফুটবল লিগে বাংলাদেশের, সেখানে বসুন্ধরা কিংস তারা আবারও সবার শীর্ষে রইল এবং আরো একটা গোল গেল, সেটা বসুন্ধরা কিংস তারা ক্রিয়েট করেছে। অন্য দলগুলোর সাথে ডিফারেন্সটাও বেড়ে গেছে। এই রাউন্ডে আবাহনী ফর্টিস বিগ ম্যাচ ছিল, সেটা ড্র হয়েছে। পুলিশ পয়েন্ট হারিয়েছে ইয়ং ম্যানসের এগেনস্টে 1-1 গোলে ড্র করে মোহামেডানের জয়। এইটা আসলে একটা বড় স্বস্তি মোহামেডানের জন্য,
কোত্থেকে শুরু করবো বলেন? বসুন্ধরা কিংস দিয়ে শুরু করা যায়, তাই তো? বসুন্ধরা কিংস যে বড় ব্যবধানে জিতলো, এই ম্যাচের একটা ক্লিপ খুবই ভাইরাল হয়েছে, যেটা দেখে আমার ভালো লাগছে। মানুষজন আজকাল বাংলাদেশ ফুটবল লিগের খেলা দেখতে চান এবং তারা এই ক্লিপগুলো খুব বেশি করে দেখছেন। আনিসুর রহমান জিকো যে সেভটা করেছেন এবং জামাল ভুঁইয়া যে ফ্রি কিকটা নিয়েছেন, এই কানেকশনটাই বোধহয় এই সপ্তাহের মানে বিগেস্ট মোমেন্ট।
সবচেয়ে বড়। এক্স্যাক্টলি, কারণ গতকালকেও আপনার হচ্ছে গিয়ে একজন কোচ, আমি নাম বলছি না, উনার সাথে আমি কথা বলছিলাম, মাঠে দেখা হয়েছিল, তো উনিও বলছেন এখানে জিকো ছাড়া যদি অন্য কেউ থাকতো এটা নিশ্চিত গোল হতো। জামাল ভুঁইয়া একদম টপ অ্যাঙ্গেলে যেভাবে তিনি ট্রাই করেছিলেন, সেই জায়গায় আনিসুর রহমান জিকো এই ম্যাচে গোল খেয়েছে একটা, তার ক্লিন শিটটা হয়তো রাখা হয়নি, কিন্তু day by day gradually Zico হচ্ছে গিয়ে ওই তিনি যে আবারও ফিরছেন সেই জিনিসটার প্রমাণ তিনি হচ্ছে গিয়ে রাখছেন এই ম্যাচটাতেও আমরা দেখলাম। এবং আপনি যদি খেয়াল করেন যে আরো 2-3 জন প্লেয়ারের নাম বলতে হবে, আপনি রাকিবের কথা বলেন, রাকিব হচ্ছে গিয়ে অ্যাসিস্টের পর অ্যাসিস্ট করে যাচ্ছেন, ফয়সাল আহমেদ ফাহিম গোলের পর গোল তিনি আসলে করছেন। ইনফ্যাক্ট ডোরিয়েলটন, ফাহিম, রাকিব এই তিনজন যে একসাথে জ্বলে উঠছেন সেটাই কিন্তু বসুন্ধরা কিংসকে সবচেয়ে বেশি লিগে পঞ্চম রাউন্ড যে আপনার শেষ হলো, সবচেয়ে বেশি 16টা গোল বসুন্ধরা কিংস করেছে, সেটাই তাদের জ্বলে ওঠার কারণেই হচ্ছে।
আমি আনিসুর রহমান জিকোতেই থাকতে চাই। জিকো কি back? Is he back?
Zico back, এবং এই ধারাটা কন্টিনিউ করতে পারলে, মানে যিনি কোচ আসুক, হাভিয়ার কাবরেরাই থাকুক আর যেই থাকুক, জিকোকে রাখা না হলে সেটা মানে এক্স্যাক্টলি সেটা অ্যাভয়েড করার কোনো কারণ আমি দেখছি না আপাতত দৃষ্টিতে।
মানে অ্যাভয়েড করা মুশকিল হয়ে যাবে, তাই না?
মনে হচ্ছে যেভাবে তিনি ইনজুরি থেকে ফিরে এই সিজনটা স্টার্ট করলেন।
এটা কি বসুন্ধরা কিংসকেও হেল্প করছে তাদের ডিফেন্ডারদেরকে?
হ্যাঁ ডেফিনেটলি, কারণ হচ্ছে জিকো থাকা মানেই হচ্ছে আপনার পেছন থেকে লিডিং কমান্ডিং জিনিসটা আমরা আসলে দেখি, যেই জিনিসটা আপনার অন্য কেউ ন্যাশনাল টিম বা বসুন্ধরা কিংসের ক্ষেত্রে খেলার সময় আপনি দেখবেন সেই জিনিসটা সাম কেসেস মিসিং থাকে। পেছন থেকে যখন আপনার একজন পুরো লিড দেয়, সামনে ডিফেন্ডিং লাইনকে ওই জিনিসগুলো বলে দেয় এখানে যাও, এইটা করো, ওইটা করো, তখন সেটা হচ্ছে বসুন্ধরা কিংসের জন্য সুবিধা হয়। লাস্ট সিজন যে আপনার কিংস শিরোপা জিততে পারলো না, সেটাতে আনিসুর রহমান জিকো নিজেকে দায় দিতে পারেন যে আমি ওই সিজনে আমি সার্ভ করতে পারি নাই, সে কারণে আমার ক্লাবও জিততে পারে নাই।
আচ্ছা, এবার আসি পরের ম্যাচে। মোহামেডান যে ম্যাচটায় বড় ব্যবধানে পিডব্লিউডিকে হারালো, মোহামেডানের এই ম্যাচটায় শুরুটা যে খুব ভালো হয়েছে ঘটনাটা তা না, শুরুটা একটু শেকি ছিল, যেখানে হোসেন সুজনকে একটা খুব ভালো সেভ করতে হয়েছে, কিন্তু যে পেনাল্টি কিকটা রেফারি সাইমন দিয়েছিলেন সেখান থেকেই আসলে নড়ে চড়ে বসা মোহামেডানের। মুজাফফরভ পেনাল্টি থেকে ভুল করার লোক নন, তিনি গোল করলেন, 1-0 হলো। বিরতির ঠিক আগে ব্যবধানটা 2-0 করতে পারত মোহামেডান, একেবারে সহজ সুযোগ সেটা হাতছাড়া হয়েছে মোহামেডানের। এরপরে সেকেন্ড হাফে গিয়ে দেখেছে স্যামুয়েল বোয়াটেং শো, তিনি করলেন হ্যাটট্রিক, একটার পর একটা গোল, কিন্তু প্রতিটা গোলে একটা করে দায় আছে পিডব্লিউডির ডিফেন্ডার অথবা গোলকিপারের।
বোয়েটাংশ।
একটায় ভুল বোঝাবুঝি, আরেকটায় বল ক্লিয়ার করতে গিয়ে ক্লিয়ার করতে না পারা, এবং স্ট্রাইকাররা ওইসব পজিশনে যা করার কথা ঠিক তাই করছেন। মোহামেডান আগের ম্যাচে ফকিরেরপুল ইয়াংম্যানসের কাছে হারার পরে এই জয়টা তাদের খুবই গুরুত্বপূর্ণ ছিল। এই ঘরের মাঠেই তারা আবাহনীকে সবশেষ হারিয়েছিল, মাঝে একটা ম্যাচে তারা ডুবলো, এর পরে ম্যাচে এসে আবার জয়ের ধারায় তারা ফিরল। মোহামেডানের এখন মাঠের ভেতরের খেলার চেয়ে বরং মাঠের বাইরের ব্যাপারগুলো অনেক বেশি সামনে চলে আসছে। প্লেয়ারদের জন্য এখন মূলত চ্যালেঞ্জ আসলে মাঠে এই ফোকাসটা ধরে রাখার। এই উইনটা তাদেরকে সেই ক্ষেত্রে কিছুটা সাহায্য করতে পারে। কিন্তু যে ফকিরেরপুল ইয়াংম্যানসের কাছে তারা হেরেছিল, যেটাকে মনে হচ্ছিল একটা নিছকই দুর্ঘটনা, সেটা কিন্তু ফকিরেরপুল ইয়াংম্যানস আর পুলিশ এফসির খেলা দেখে মোটেই মনে হয় নাই। বরং ফকিরেরপুল ইয়াংম্যানস একটা লম্বা সময় জুড়ে লিড করছিল পুলিশ এফসির বিপক্ষে।
এবং মানে পুলিশ এফসি তারা লাকি হচ্ছে গিয়ে শেষ দিকে ইসা ফয়সাল যে সেই গোলটা করে একটা পয়েন্ট এনে দিল। পুলিশের কিন্তু এই গোল স্কোরারের অভাব প্রত্যেকটা ম্যাচে দেখা যাচ্ছে আপনার। তারা, আমি যদি ভুল না করি আপনার সব মিলিয়ে মনে হয় তারা 4টা গোলও এইবারের 5টা প্রিমিয়ার লিগ শেষে তারা করতে পারেনি। ওই জায়গাটায় পুলিশ এফসি ঢুকছে এবং মানে ফকিরেরপুল ইয়ংম্যানসের ওই মোহামেডানকে হারানোর পর এই ম্যাচে যখন তারা লিডটা পেল, মনে হচ্ছিল যে তারা আরও একটা ম্যাচ হয়তো বা জিতে যাচ্ছে। তো পুলিশের হচ্ছে আপনার ডিফেন্ডিং ঠিকঠাক হচ্ছে, কিন্তু ওই গোল স্কোরারের জায়গায় তারা আমার মনে হয় এইটার একটা সলিউশন তাদের বের করতে হবে। কারণ ম্যাচ আপনি জিততে পারবেন গোল করে, আপনি যতই ভালো ইয়ে করেন আপনি হয়তো ড্র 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 করতে থাকবেন, কিন্তু ম্যাচ জেতার জন্য গোল স্কোরারের ওই জায়গাটায় পুলিশ হচ্ছে সবচেয়ে বেশি ঢুকবে।
What about Fakirerpool Youngmens? দুটো ম্যাচে দারুণ পারফরমেন্স,
দুটো ম্যাচে মানে 4টা পয়েন্ট হচ্ছে গিয়ে তারা আদায় করে নিয়েছে। এবং আপনি যদি পয়েন্ট টেবিলটাও খেয়াল করেন, সেইখানে হচ্ছে ফকিরেরপুল ইয়ংম্যানসের পয়েন্ট যেটা, সেটাও হচ্ছে গিয়ে আপনার আবাহনীর সমান একটা জায়গাতেই তারা আছে। রহমতগঞ্জ তারা 10 পয়েন্ট, ফর্টিস গতকালকের ম্যাচে তারা ড্র করলো, তারা হচ্ছে গিয়ে 8 পয়েন্ট তাদের। মোহামেডান, ব্রাদার্স ইউনিয়ন এবং হচ্ছে গিয়ে আপনার ফকিরেরপুল ইয়ংম্যানস সহ আবাহনী লিমিটেড তারা রয়েছে বটম হাফটায়। আবাহনীকে নিয়ে আসলে মেইন যে মানে কোয়েশ্চেন, ফর্টিসকে তারা হারাতে পারছে না এক, দুই হচ্ছে গিয়ে এই ম্যাচটাতেও আপনি যদি খেয়াল করেন ফর্টিস কিন্তু বেটার ফুটবলটা খেলেছে আবাহনীর থেকে, তারা বেটার চান্স ক্রিয়েট করেছিল আবাহনীর থেকে।
মানে ফোর্টিসকে তো তারা হারাতেই পারছে না।
ফর্টিস মিস করেছে হচ্ছে পাওমর বাবুকে, যদি পাওমর বাবু থাকতো এই ম্যাচটা আবাহনী হয়তো আরো আগে মানে তাদের বিপদটা হতো, কারণ যেভাবে ওকাফর একের পর এক চান্স ক্রিয়েট করছিল এবং আবাহনীর মিসিংটা ছিল আসলে মোরসালিন। মোরসালিন এক ম্যাচ খেলেন নাই, আবাহনীর এই ম্যাচটাতে তার ক্লিয়ারলি তার না থাকাটা ফুটে উঠেছে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram.
Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.